সামনে এখানে যেই আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করব যে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই কুসুরের মধ্যে এরা ছাগারিন মিশাই সেটা কি সুকৌশলে ফেরে ওর মাঝখানে ছাগারিন দেয় সেটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি জুম করে কাছের থেকে তো এই যে ক্ষতিকারক যেই বিষয়গুলো এরা দিচ্ছে এটা আসলে আমাদের প্রত্যেকটা মানুষের শরীরের জন্যই ক্ষতিকর আমিও খেয়ে ফেলছিলাম হ্যাঁ এটা একটু ধরো তুমি একটু ধরো তোমার নাম কি এই যে এই জিনিসগুলো যে কুসুরের মধ্যে ফেরে তোমরা যে দিচ্ছ এটা না দিলে না তোমার অন্যায় না কিন্তু কেন তোমার যদি মিষ্টি না হয় কোনো সমস্যা নাই সেটাই মানুষ খাবে তোমার বাড়ি কোথায় তোমার বাড়ি কোথায় কয়াই তোমার আব্বার নাম কি মজিদ কয়া কোন গ্রামে বাড়ি মন্ডল পাড়াই তোমাকে তো এখানে অনেক দিন ধরেই দেখা যায় না আমি এখানে 8 10 দিন মানে শহরের মধ্যে বিক্রি করো যেখানেই পারো সেখানে সময় মতন বিক্রি করো তাই তো না এখানে 10 10 দিন প্রিয় দর্শক মন্ডলী আমি একজন সাধারণ ক্রেতা যিনি আসলে একটু আগে আমার সাথেই রস এক গ্লাস খেয়েছেন আমি একটু তার বক্তব্যটা একটু জানতে চাচ্ছি এই বিষয়ে তার অভিমতটা কি তারা একজন সাধারণ ক্রেতা ভাই আপনার নামটা একটু আমরা সরল মনে রাস্তার ধারে বেসছে আমরা খাই ঠিক আছে কিন্তু এর মধ্যে যে চিনি চিনি যে হোয়াইট পয়জন এটাকে বলা হয় হোয়াইট পয়জন এটা খাইলে পারে যে শরীরে কতখানি ক্ষতি এটা আপনারা সবাই জানেন জেনে শুনে আমরা যদি এটা খাই এটা আমাদের কতখানি ক্ষতি আর এইভাবে এইগুলো প্রশ্রয় দেওয়া আমাদের ঠিক না আমাদের সবার উচিত এগুলো প্রতিবাদ করা আপনাদের সবার এটা নিয়ে সচেতন থাকা উচিত যে যেখানে খান এটা এটা সবার উচিত এটা সচেতন হওয়া সবার ধন্যবাদ যেমনটি আপনারা দেখছিলেন এখানে একজন বয়স্ক মুরব্বী আছে চাচা আপনি একটু কিছু বলেন এই যে কুসুরের মধ্যে যেই স্যাগারিন মেশানো হচ্ছে সুকৌশলে নিবিড়ভাবে এই বিষয়ে আপনি একটু বক্তব্য দেন আসসালামু আলাইকুম আসসালাম

সহ ভোক্তা সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এই ছেলেটি কুষ্টিয়া পৌরসভার গেটের সাথেই আপনারা দেখতে পারবেন গেটের সামনে আসলেই এটি আসলে কুষ্টিয়া পৌরসভা আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই কাজটি করা হয় যেটা মানুষকে আসলে ধোঁকা দেওয়া হচ্ছে ভোক্তাদেরকে ক্ষতিকারক পদার্থ খাওয়ানো হচ্ছে মিষ্টি তৈরি করার এর মধ্যে আসলে এই যে নিপুণ মানে নিপুণ কারিগর এরা এটা আসলে খুব সুকৌশলে মানুষের ক্ষতি করছে আর এই চিনির মধ্যেও সাকারিন মিশানো পুসুরের মধ্যেও স্যাকারিন মিশানো ধন্যবাদ